আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ সোফা সেট। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে এরকম লাক্সারিয়াস প্রোডাক্ট নিতে চান অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা সোফা, একবার রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হলো যে আপনার ডিভানটা, তার মাঝখানে ওয়ান সিট আর এটা হলো আপনার টু সিট। এটা আউটসাইড চিটাগং সেগুন, ভিতরে ফ্রেমটা কেরোসিনের গর্জন, সলিড ফর্মে থাকবে। আর সিটের ফ্যাব্রিক্সটা পারটেক্স গোল্ডেন আর সাইডে ঝর্ণা গোল্ডেন কাপড় দিয়ে করা আছে। এটা 3 সিট 1 আর ডিভান সহকারে কি টোটাল এই প্যাকেজটা নিতে পারবেন রেডি স্টক থেকে। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন বা শোরুম ভিজিট করবেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক-232 হোল্ডিং নাম্বার, এই ঠিকানায় এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। চাইলে এরকম কিন্তু অনেক কালেকশন আমাদের রেডি স্টকে আছে, আপনারা সরাসরি শোরুম ভিজিট করলে সামনাসামনি দেখে তারপরে কনফার্ম করতে পারবেন। আর আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।